এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুচিয়ামোড়া হাটে। এটি হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারার কুচিয়ামোড়া পানের হাট। দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকে অনেক পান কিন্তু সাজিয়ে রাখা হয়েছে।
আমি এখন আছি কুষ্টিয়া ভেড়ামারার কুচিয়ামোড়া পানের হাটে। আর আজকে সোমবার, দেখতে পারতেছেন হাটবারে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এই হাটের সময়। আর এই বৃষ্টির মধ্যেই সবাই পান নিয়ে ব্যস্ত। সবাই পান প্যাকেটিং করতেছে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর জন্য। এখন প্রায় হাটের শেষের সময়, তো দেখতে পারতেছেন সব কিন্তু ফাঁকা। যা পান রয়েছে বেশিরভাগই প্যাকেট করা হয়ে গেছে। দেখতে পারতেছেন মুন্নি আমাদের সঙ্গে আজকে পানের হাটে চলে আসছে। এখানে দেখতে পারতেছেন কত সুন্দরভাবে পানগুলো সাজানো হচ্ছে। এই পানগুলো একসময় পাঠানো হবে দেশের বিভিন্ন প্রান্তে।
হাট প্রায় শেষের দিকে, বলতে শেষ হয়ে গেছে, এখন 1টা বাজে। আর এই সাইডে সব দেখতে পাচ্ছেন প্যাকেট করা হয়ে গেছে, আর সব হচ্ছে প্যাকেট করতেছে অলরেডি। অনেক উঁচু করে দেখুন পান সাজানো হয়েছে। পানগুলো সকাল থেকে আমদানি শুরু হয়, এখানে নিয়ে আসা শুরু হয়। এলাকার যত পান চাষি রয়েছে এনারা সব পান নিয়ে আসে হাটে এবং এখানে একত্রিত হন সবাই। আর এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই পানগুলো পাঠানো হয়।
একটা ভালো পান তৈরি করতে হলে কৃষককে দিতে হয় প্রচুর শ্রম। এখানে মাটি, জলবায়ু সবকিছু উপযুক্ত পানের জন্য। অনেকেই সারা বছর পান চাষ করে জীবিকা নির্বাহ করছে।
দেখুন বৃষ্টির মধ্যে এনারা
সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কাজ করে মাঠে। পানের যত্ন না নিলে ভালো দাম পাওয়া যায় না। এই হাটে প্রতি হাটবারে লেনদেন হয় লাখ লাখ টাকার পান। পাইকাররা আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে।
দেখতে পাচ্ছেন এগুলো সব পান। আর এই পানগুলো কোথায় যাবে এই যে দেখুন, এই যে মুকুল নিতাই বিশ্ব রোড সরাইল, দেখতে পাচ্ছেন এই পানগুলো সব চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। এই যে এই পাশে রয়েছে একটি, এই যে দেখি এখানে এটা কোথায় যাবে, এটাও মুকুল পরেশ ভৈরব, এটা যাবে হচ্ছে ভৈরবে, ভৈরবে যাবে। আবার এই যে দেখুন এই পাশে আরেকটি, এই পাশে এই যে মুকুল, এটা যাবে হচ্ছে নবীনগর। দেখতে পাচ্ছেন এই যে নবীনগর লেখা রয়েছে। তো এরকম ভাবে এই সব পানগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে, এখান থেকে কুচিয়ামোড়া হাট থেকে চলে যাবে বিভিন্ন প্রান্তে।
এই আমাদের ধরো, আমার ভৈরবে পান লইতেছে, বুঝছো?
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তো দেখতেছি নরসিংদীতে আসলে এখান থেকে পান যাবে, নরসিংদী ভৈরবে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আর কি এই পানগুলো চলে যাবে, দেখতে পাচ্ছেন। আপনাদের কিছু নমুনা আমরা দেখালাম। তো এখান থেকে আমাদের সারা বাংলাদেশে কিন্তু পানগুলো এখান থেকে পাঠানো হয়। এটি হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারার কুচিয়ামোড়া পানের হাট। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।